প্রোফাইল। এই রেস্টোর টু প্রোফাইলে ক্লিক করলে আমাদের পোস্টটা রিকভার হয়ে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে ডিলিট হয়ে যাওয়া পোস্ট ফিরে আনবেন। তাই বলে ভাববেন না এতদিন যা পোস্ট করেছেন সবগুলো ফিরে আনতে পারবেন। সম্প্রতি ফেসবুক একটি নতুন ফিচার অ্যাড করেছে, সেটা হচ্ছে আমরা কোনো পোস্ট ডিলিট করতে গেলে ডিলিট অপশনটা খুঁজে পাই না, তবে এর বিকল্প হিসাবে মুভ টু ট্রাশ নামে একটি ফোল্ডার ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। তো এখন অনেকের মাঝে প্রশ্ন আসছে যে মুভ টু ট্রাশ, এটা তো ট্রাশ ফোল্ডারে চলে যাচ্ছে, আপনারা বুঝতেছেন, কিন্তু এই ট্রাশ ফোল্ডারটা আসলে কোথায় আর কিভাবে কাজ করছে। আপনি যখন মুভ টু ট্রাশ করবেন তখন ওই পোস্টটি আপনার ট্রাশ নামক একটি ফোল্ডারে চলে যাবে এবং সেখানে ফেসবুকের নির্দেশনা অনুযায়ী জানা যাচ্ছে যে এই ডিলিট হয়ে যাওয়া পোস্টটি তিরিশ দিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। অর্থাৎ আপনি যখন একটি পোস্ট ডিলিট করে দিবেন, মুভ টু ট্রাশ করে দিবেন, তখন আপনার পোস্টটি ফেসবুকের ব্যাকআপে ত্রিশ দিন পর্যন্ত থাকবে। এই ত্রিশ দিনের ভেতরে আপনি পোস্টটি ফিরে আনতে পারবেন। তো আজ আমি দেখাবো কিভাবে আপনি ডিলিট হয়ে যাওয়া পোস্ট এই তিরিশ দিনের ভিতরে ফিরে আনবেন বা এই ট্রাশ ফোল্ডারটাই বা কোথায় রয়েছে। তো প্রথমত আমরা দেখব কম্পিউটারের মাধ্যমে, দেন আমরা ফোনের স্ক্রিনে চলে যাব। প্রথমত আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম। ফর এক্সাম্পল হিসেবে যদি একটা পোস্ট ডিলিট করি, সো মুভ টু ট্রাশ করে দিলাম, ঠিক আছে, মুভ। তো দেখুন আমাদের পোস্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আমরা পেজটি এখন রিফ্রেশ করব। দেন যদি আপনি কম্পিউটার বা ল্যাপটপ কিংবা ওয়েব ভার্সন হিসাবে ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে এরকম স্ক্রিন দেখাবে। দেন উপরে লক্ষ্য করুন এখানে একটা অ্যাকাউন্ট নামে অপশন রয়েছে, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে। দেন এখানটায় দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। দেন একটু বাম সাইডে লক্ষ্য করুন এখানে আর্কাইভ ফোল্ডার রয়েছে, ট্রাশ রয়েছে, এছাড়াও বিভিন্ন অপশন রয়েছে। যেহেতু আমরা ট্রাশ ফোল্ডার নিয়ে কথা বলতেছি, যেটা রিসাইকেল বিনের মতো কাজ করে, সো আমরা ট্রাশে ক্লিক করলাম। ট্রাশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এই পোস্টটি আমি কিছুক্ষণ আগে কিন্তু ডিলিট করেছি। তো দেখুন এটা হচ্ছে উনত্রিশ দিন পর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে পার্মানেন্টলি। তো আমরা যদি এদের তিনটা ডট সাইনে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে মুভ টু আর্কাইভ, আমরা আর্কাইভে নিয়ে যেতে পারবো। রেস্টোর টু প্রোফাইল, এটা মুভ টু আর্কাইভ, এখানে ক্লিক করলে আমাদের আর্কাইভ নামক ফোল্ডারে চলে যাবে পোস্টটি। রেস্টোর টু প্রোফাইল, এই রেস্টোর টু প্রোফাইলে ক্লিক করলে আমাদের পোস্টটা রিকভার হয়ে আসবে, অর্থাৎ আমাদের প্রোফাইলে আবার অটো চলে যাবে, ডিলিট হওয়া পোস্টটা আবার ফিরে আসবে। তো প্রথমে আমরা এটাই দেখব, রেস্টোর টু প্রোফাইলে ক্লিক করছি, দেন রেস্টোর। তো দেখুন restore restoring item to profile, অর্থাৎ প্রোফাইলে চলে গেছে। সো আমরা যদি আমাদের প্রোফাইলে প্রবেশ করি, দেন প্রোফাইলে গেলাম, একটু নিচের দিকে স্ক্রল করি, দেখুন আমাদের পোস্টটি কিন্তু স্ব জায়গায় চলে আসছে। তো দেখুন আমাদের পোস্টটি কিন্তু নিজ অবস্থানে আবার চলে আসছে। সো আমরা এবার পার্মানেন্টলি ডিলিট করব। তো সেক্ষেত্রে কি করব, আবার এটা মুভ টু ট্রাশ করব। মুভ টু ট্রাশ হয়ে গেছে। দেন আগের মতোই আমাদের এই যে অ্যাকাউন্ট অপশনে যেতে হবে, সেখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, দেন এখান থেকে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগ থেকে ট্রাশ ফোল্ডার, ট্রাশ ফোল্ডারে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি আমরা আবার ট্রাশ করেছি বিধায় এখানে চলে আসছে। দেন তিনটা ডট সাইনে ক্লিক করলাম, ক্লিক করার পর ডিলিট, ডিলিট। তো দেখুন আমাদের কিন্তু এখন ট্রাশ ফোল্ডারেও পোস্টটি নেই। সো আমরা যদি এখন প্রোফাইলে যাই, লক্ষ্য করুন আমাদের পোস্টটি কিন্তু নেই। তো বুঝতেই পারছেন আপনি এখন কোনো পোস্ট যদি মুভ টু ট্রাশ করেন সেক্ষেত্রে পোস্টটি কোথায় গিয়ে অবস্থান করে এবং সেটা কিভাবে রেস্টোর করতে হয়, ফিরে আনতে হয় এবং কিভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো বন্ধুরা, এখন আমরা দেখলাম হচ্ছে কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে, অর্থাৎ ডেস্কটপ ভার্সন থেকে। তো চলুন আমরা দেখব এটা কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন।
Welcome back বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। সো আমরা আমাদের ফেসবুকে যদি চলে যাই, দেন আমাদের প্রোফাইলে প্রবেশ করলাম। সো ফর এক্সাম্পল হিসেবে একটি পোস্ট ডিলিট করব। সো দেখুন পোস্ট ডিলিট করার জন্য উপরে তিনটা সাইন, যেটা আমরা নর্মালি ইউজ করি, থ্রি ডট সাইনে ক্লিক করলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন মুভ টু ট্রাশ। তো এখানে কিন্তু ডিলিট কোনো অপশন নেই, মুভ টু ট্রাশ। সো আমরা মুভ টু ট্রাশে ক্লিক করলাম। দেখুন এখানে কনফার্মেশন চাচ্ছে, সো আমরা মুভে ক্লিক করলাম। তো একটু লক্ষ্য করুন আমাদের পোস্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে। সো আমরা এখন দেখব এই পোস্টটি আসলে কোথায় গেছে বা ট্রাশ ফোল্ডারটি কোথায় রয়েছে। তো একটু লক্ষ্য করলে আপনার প্রোফাইলে এখানটায় দেখতে পাবেন থ্রি ডট সাইন, এই থ্রি ডট সাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ। সো অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন, ফিল্টার্স, ম্যানেজ অ্যাক্টিভিটি, আর্কাইভ এবং ট্রাশ। সো আমরা আজকে ট্রাশ নিয়ে কথা বলতেছি। সো ট্রাশ অপশনে ক্লিক করবেন। তো গাইস লক্ষ্য করুন আমরা ট্রাশ ফোল্ডারে অবস্থান করছি। তো কিছুক্ষণ আগে এই পোস্টটি ডিলিট করেছি আপনারা জানেন। তো নিচে খেয়াল করলে কিছু অপশন আপনারা দেখতে পারবেন, এখানে আর্কাইভ, রেস্টোর, ডিলিট, মানে ডিলিট বাটন রয়েছে কিন্তু ডিলিট কোনো লেখা ফিচার নেই। তো পোস্ট হচ্ছে রেস্টোর করার জন্য, ফিরে আনার জন্য, যে পোস্টটা ফিরে আনবেন সেই পোস্টের এখানে যে বক্স দেখতে পাচ্ছেন। সো ফর এক্সাম্পল আমি এই পোস্টটি ফিরে আনবো। এই পোস্টটি ফিরে আনতে গেলে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে আর্কাইভ, রেস্টোর এবং ডিলিট এই অপশনগুলো ভিজিবল হয়ে গেছে। সো আপনি কি করতে চান, এই রেস্টোরে ক্লিক করলে রেস্টোর হয়ে যাবে, দেন ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। সো আমরা প্রথম পোস্টটা হচ্ছে ইয়ে করব, ডিলিট করব। সো আমরা এই ডিলিট অপশনে ক্লিক করলাম, দেন ডিলিট। তো লক্ষ্য করুন আমাদের পোস্টটি ডিলিট হয়ে গেছে। তো কিছুদিন পূর্বে আমি কিছু পোস্ট করেছিলাম, সেগুলো ডিলিট করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন। এখানটায় যে কোনো একটা ফিরে আনবো। তো ফিরে আনার জন্য আবার এই বক্স সাইনে ক্লিক করব। ক্লিক করার পরে যে রেস্টোরে ক্লিক করব, দেন রেস্টোর। একটু খেয়াল করুন স্বল্পিক সময়ের রূপ Ariful Islam item to profile, অর্থাৎ আমার প্রোফাইলে চলে গেছে। সো আমরা যদি এবার প্রোফাইলে যাই, প্রোফাইলে যাই দেন একটা রিফ্রেশ করি, সেক্ষেত্রে দেখুন স্বল্পিক সময়ের রূপ এই পোস্টটি কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স এই ছিল ট্রাশ ফোল্ডারের কার্যক্রম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.